নমস্কার, আমার নাম জয়দীপ মুখার্জি। তো গতকাল এই গ্রুপের অ্যাডমিন পিনাকি গোপ মজুমদার আমার ছোটোবেলার বন্ধু, মানে একেবারেই ছোটোবেলার বন্ধু। হঠাৎ দেখলাম আমাকে এই পঁচিশে বৈশাখ এরকম একটা গ্রুপে নিল। ব্যাপারটা হচ্ছে যে আমার এসব খুব বেশি কিছু আসে না, পারিও না। আসলে ওর অনুরোধ বললো যে জয় একটু কিছু বল, এই গ্রুপের যে সমস্ত নামগুলো আসছে অনেকেই আমার পরিচিত, বেশ কিছু মানুষকে চিনি না, তাদের সাথে আগামী দিনে যোগাযোগ হলে ভালো লাগবে। প্রথমত একটু কথা বলি যে আমি কিছুই পারি না, আমি বলতেও পারি না। আমি চেয়েছিলাম এই বলাটা আমার মা বলুক। আমার মা খুব ছোট বয়স থেকে একজন বাচিক শিল্পী, খুব ভালো লেখেন। মায়ের আশি বছর বয়স। বীরপুরুষ কবিতাটাকে একটা অদ্ভুত গদ্যরূপ দিয়ে উনি আমার হাতে তুলে দিলেন, দিয়ে বললেন যে তুই এটা বল। আমারও প্রায় ছাপ্পান্ন বছর বয়স হয়ে গেল, এখনও আমার মা আমাকে মানে প্রমোট করে যাচ্ছেন। যাই হোক, আমি খুব ভাগ্যবান যে আমার মা এটা আমার হাতে তুলে দিয়েছে। আমি চেষ্টা করছি একটু কিছু বলবার, জানি খুব একটা সুবিধে করতে পারবো না, তাও একটু বলি। আর এই নতুন ভিডিও করতে শিখেছি, মানে আমি যে কাজের সাথে যুক্ত এখানে আমাকে প্রায়শই একটু ভিডিও বানাতে হয়, তাই একটু ভিডিও নতুন করতে শিখেছি, একটু সহ্য করবেন, খারাপ ভালো যা খুশি হোক যা, এই আর কি। ঠিক আছে, তাহলে একটু বলি তাহলে। তো ব্যাপারটা হচ্ছে যে এই পুরো বিষয়টা বীরপুরুষকে নিয়ে, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ যে কবিতা সেটাকে নিয়েই তৈরি। তো শিশু মনের কাল্পনিক জগৎ সম্পূর্ণটাই তার মাকে ঘিরে চলে। এই শিশু মনের কল্পনা আমরা কবিগুরু বীরপুরুষ কবিতায় খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারি। এখানে কি দেখছি? দেখছি যে ছোট্ট শিশুটি মাকে নিয়ে অনেক দূর দেশে পাড়ি দিতে চাইছে। তিনি বলছেন, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগব গিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। ভয়ঙ্কর সব দস্যু তাদেরকে, মানে মা ছেলেকে আক্রমণ করতে আসে, কিন্তু মায়ের সঙ্গে তো খোকা আছে, চিন্তা কি? প্রচণ্ড লড়াই করে ঢাল তরোয়াল ঝনঝনিয়ে সমস্ত দস্যুদের মাথা কেটে গায়ে রং মেখে মায়ের কাছে ছেলে ফিরে আসে। স্নেহের দুলাল খোকাকে মা তাড়াতাড়ি কোলে তুলে নিয়ে আদরে চুমুতে ভরিয়ে তোলে।
আবার কবি বলছেন, তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো না তাহলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোক পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। শেষ করলাম। প্রায় তিন মিনিট আটচল্লিশ সেকেন্ডের ওপর হয়ে গেল। ভিডিওটা বন্ধ করতে করতে আরও সময় চলে যাবে। এইটুকু সহ্য যদি আমায় করেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। শেষ করলাম।